অনেক পেরেন্টসকে দেখেছি বাচ্চাদের জোর করে SCIENCE পড়ায়।
এটাই তো ভুল, এই জিনিসটাই ভুল। মানে কারো যদি ইচ্ছে না থাকে SCIENCE পড়ার, তাকে জোর করে SCIENCE পড়ানোর কি দরকার? এই জিনিসটা একদম ভুল।
আপনার ছেলে কি আর্টসে পড়ে?
না, ও যেমন নিজে থেকে আমাকে বলেছিল যে বাবা প্লিজ আমি সায়েন্সে পড়বো, প্লিজ আমাকে আর বেল্ট দিয়ে মেরো না। তো ও নিজে থেকে বলেছিল, আমি ওকে মানে ফ্রি ওর ওপরে ছেড়ে দিয়েছি। এক একটা বাড়িতে হয় না যে হাত জোড়ো করে বলছে বাবা প্লিজ আমি SCIENCE পড়বো না, আমি আর্টস পড়বো। আমার ছেলেকে আমরা হাত জোড়ো করতে দিইনি, হাত পেছনে বেঁধে দিয়েছিলাম।
বাহ, খুব ভালো। আরে
তো মানে কি ওরম কোনো চাপ নেই, ওকে বলে দিয়েছি দেখ ফ্রি, তোর উপরে ছেড়ে দিলাম, তোর SCIENCE পড়তে ইচ্ছে হলে SCIENCE পড়, আর্টস পড়তে ইচ্ছে হলে SCIENCE পড়, কমার্স পড়তে ইচ্ছে হলে SCIENCE পড়, কোনো ব্যাপার না, বিন্দাস। না, প্রথমেও বলছিল যে বাবা আমার আর্টস পড়তে খুব ভালো লাগে, আমি আর্টস পড়বো। আমি ওকে ডাইরেক্টলি বলেছিলাম এটা আমাকে জিজ্ঞেস করার কি আছে, তোর যেটা ভালো লাগে তুই সেটা করবি, তোর আর্টস পড়তে ভালো লাগে আর্টস পড়, SCIENCE পড়ার ফাঁকে। ডাইরেক্ট বলেছি।
সায়েন্সের মধ্যে ওর ফেভারিট সাবজেক্ট কি?
ওর ফেভারিট সাবজেক্ট সায়েন্সের মধ্যে বাংলা। আর দেখেছি যারা SCIENCE পড়ে তারা ভাবে দুটো জিনিসই শুধু হওয়া যায়, <laughs> ডাক্তার ইঞ্জিনিয়ার, এটা যারা মনে হচ্ছে আর কিছু হওয়া যায় না।
ওই ডাক্তার ইঞ্জিনিয়ার। ছেলের কি ইচ্ছে?
ওর না চিন্তাধারাটা একটু আলাদা, মানে ওর স্বপ্নই আলাদা।
কি স্বপ্ন?
ওর স্বপ্ন হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস করা।
আচ্ছা আচ্ছা, সায়েন্সের সব সাবজেক্টগুলো বুঝতে পারে ঠিকঠাক?
সব মানে ওই কেমিস্ট্রি একটু বুঝতে প্রবলেম হয়, বাকি ফিজিক্স বায়োলজি আর ম্যাথস তো মানে পড়েই না। আর আমি একটা জিনিস দেখেছি, এক একজনের না অহংকার থাকে যে আমার ছেলে SCIENCE নিয়ে পড়ছে মানে বিশাল ব্যাপার। ওরম কিছু হয় না, প্রত্যেকটা স্ট্রিমই সমান।
একদম, আমার ছেলে তো আর্টসের টপার।
তাই SCIENCE পাইনি, কম কম নম্বর ছিল মনে হচ্ছে না, কি করবেন, সবার ভাগ্য তো আর সমান হয় না।
হ্যাঁ,
তো যেটা বলছি, প্রত্যেকটা স্ট্রিমে সমান, ওরম কোনো ব্যাপার না। আর SCIENCE পড়লে একটা জিনিস আপনি জেনে রাখবেন, SCIENCE পড়লে কোয়েশ্চেনিং মাইন্ডসেট থাকতে হবে, প্রশ্ন মনে যেন প্রশ্ন আসে, SCIENCE রিলেটেড প্রশ্ন। আমার ছেলে যেমন সবসময় SCIENCE রিলেটেড প্রশ্ন করে।
তাই?
হ্যাঁ, ও এই কদিন আগেই জিজ্ঞেস করছিল, আচ্ছা বাবা এই যে SCIENCE, এটা তো যদি ফেল করে যায় এবার আর্টস নিয়ে পড়তে পারবো?